বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আলোচনা করব। আপনাদের একটি মোটামুটি ধারণা দিব যে আপনারা এই সাইটের মাধ্যমে বা আজকে থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। তো শুরুতেই অ্যাফিলিয়েট মার্কেটিং কি, অ্যান্সারে আমি বলতেছি, সকল কোম্পানি তার পণ্য বিক্রয় করতে চায় অনলাইনের মাধ্যমে, আর অনলাইনে কোনো পণ্য বিক্রয় করে কমিশন আয়ের নামেই অ্যাফিলিয়েট মার্কেটিং। অনেক কোম্পানি আছে যারা পণ্যের মূল্যের চেয়ে অধিক অংশের কমিশন প্রদান করে, কেননা তারা ভাবে একটি কাস্টমার শুধু একবারের জন্য কাস্টমার না। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সবচেয়ে জনপ্রিয় সাইট হচ্ছে W W dot C G dot com. তো কিভাবে অ্যাফিলিয়েট করব? তো অ্যাফিলিয়েট করার জন্য অনেকগুলো সাইট রয়েছে, তার মধ্যে সবচেয়ে অত্যন্ত জনপ্রিয় সাইট হচ্ছে W W dot C G dot com. C G মানে হচ্ছে কমিশন যেতে junction, commission junction dot com. এটি হচ্ছে একটি জনপ্রিয় সাইট এবং ভেরিফাইড সাইট। এখানে অ্যাফিলিয়েট করা খুবই ইজি এবং সহজ, অন্যান্য সাইটগুলোর চেয়ে খুবই ইজি। তার কারণ এটা আমার কাছেও অনেক ইজি মনে হয়েছে, আমি এখানে কাজ করি। তাই আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আমরা সিজি ডট কমে এই সাইটটিকে নিয়ে কাজ করব। এজন্য আমাদেরকে ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আমরা লিখব W W dot C G dot com. তো আমি আগেই অবশ্য এগুলো লোড দিয়ে রেখেছি, কারণ লোড হতে অনেক সময় নেয়, যে কারণে। তো W W dot C G dot com লেখা লিখলে এই পেজটা চলে আসবে, আপনাদের সামনে এই পেজটা শো করবে। এখানে আমরা publisher, free publisher sign up, এখানে এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এরপর সাইন আপ টুডে এখানে ক্লিক করব। সাইন আপ টুডে ক্লিক করলে আপনার এই ফর্মটি চলে আসবে। একজন পাবলিশার হওয়ার, একজন মার্কেটিং এর কাজ করার জন্য আপনার প্রাথমিকভাবে এখানে সদস্য হতে হবে, আর সদস্য হওয়ার জন্য এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ফার্স্ট নেম আপনার যা আছে তাই দেবেন, লাস্ট নেম দিবেন, তারপর আপনার একটা ইমেল আইডি থাকতে হবে। ইমেল অ্যাকাউন্টে অবশ্যই আগে করে রাখবেন। তো যারা অনলাইনে কাজ করতে চান আমি তাদেরকে বলবো যে তারা আপাতত আট দশটা ইমেল আইডি খুলে রাখবেন। কখন কোন ইমেল কোথায় লাগে বলা যায় না। তো ইমেলগুলো হতে হবে আপনার নিজস্ব এবং ভোটার আইডি কার্ড অনুযায়ী। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি এখানকার সদস্য হবেন এবং বাকি তথ্যগুলো এখানে আপনি অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর আপনি যে বিষয়ে মার্কেটিং করবেন, এখানে অনেকগুলো বিষয় আছে মার্কেটিং করার। যেমন দেখেন এখানে accessories, airline, art, photo, music, banking, অনেক প্রোডাক্ট আছে মার্কেটিং করার মতো। আপনি স্বাস্থ্য, শিক্ষা, অনলাইন মার্কেটিং, ইমেল মার্কেটিং, বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে মার্কেটিং করার জন্য। তো এখানে আপনি মার্কেটিং করবেন যে আপনি যে কোনো একটি প্রোডাক্টের লিঙ্ক আপনার থাকবে এবং ওই লিঙ্কটা নিয়ে আপনাকে এসইও করতে হবে বিভিন্ন ওয়েবসাইটে। এক্ষেত্রে একটু এসইওর ধারণা থাকলে অবশ্য ভালো হয়। এসইও করার করলেই বা আপনি নাই করলেন, আপনার ফেসবুক আইডি আছে, ফেসবুকে আপনি ওই প্রোডাক্টের লিঙ্কটা পাবলিশ করলেন, দেখা যাবে যে অনেকেই আপনার ওই পণ্যটা, যে প্রোডাক্টের লিঙ্ক, মনে করেন আপনি স্মার্টফোনের একটি স্মার্টফোন নিয়ে একটি আপনি মার্কেটিং করবেন বা আপনি ওই স্মার্টফোনটি বিভিন্ন সাইটে পাবলিশ করবেন। পাবলিশ করাতে হবে কি, আপনার স্মার্টফোনটির প্রচার হবে এবং অনেকেই এই স্মার্টফোনটি সম্পর্কে একটি আইডিয়া পাবে ভালো এবং অনেকে কিনবে। কেনার পর আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। তো আশা করি আপনারা বুঝছেন। ধন্যবাদ।